দীর্ঘদিন হলো বাইকটাকে সার্ভিসিং করা হয় না, তাই আজ যখন ফ্রি আছি ওকে একটু ডাক্তারখানা থেকে ঘুরিয়ে আনি, আর এই লতাতে আমারও ঘোরা হয়ে যাবে। একে তো একদম নোংরা হয়ে যাচ্ছে তাই অবস্থায় পড়ে আছে, তার উপর ছ হাজার কিলোমিটার রানিংয়ের পর সার্ভিসিংয়ের ডেট ছিল, তার জায়গায় দশ হাজার কিলোমিটার হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে নড়তে নড়তে হেলতে দুলতে মাঠঘাট ফেলে পৌঁছে গেলাম তমলুক ইয়াম্মা শোরুম অ্যান্ড সার্ভিসিং সেন্টারে। সার্ভিসিং সেন্টারের রিসেপশনিস্ট দাদা বলল এখন লাঞ্চ টাইম, এক দেড় ঘন্টা পর গাড়ি ধরা হবে। কি আর করা যায়, বাইক জমা রেখে বাইরে বেরিয়ে এদিক ওদিক হাঁটতে লাগলাম। মনে পড়লো আমার সার্ভিসিংও তো অনেক দিন হলো করা হয়নি, গোপদাড়ি বড় হয়ে কি বিচ্ছিরি লাগছে, তাই দেরি না করে সেলুনে ঢুকে ফ্রেশ হয়ে গেলাম। ঘড়ির কাঁটায় যখন চারটে কুড়ি, খিদের চোটে শুকিয়ে গেছে আমার নাড়ি ভুঁড়ি। ঠিক তখনই বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে সার্ভিস সেন্টারে গিয়ে দেখি কাজ কমপ্লিট। বিল দেখে আঁতকে উঠলেও নিজেকে কন্ট্রোল করে ফেললাম আমার ব্ল্যাক বিউটির রূপ দেখে। এবার যাওয়ার পালা, আমার রকেটকে ওড়াতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, পাশে থাকবে, ভালোবাসবে। বাই।